এই মুহূর্তে আরজিকরের কর্মরত এক তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের মামলায় তোলপাড় একেবারে গোটা রাজ্যসহ গোটা দেশ। নিজের কর্মস্থলেই ওই তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের মামলায় উত্তাল হয়ে গিয়েছিল গোটা রাজ্য। এই ঘটনার সঙ্গে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পথে নেমেছিলেন সাধারণ থেকে সাধারণ মানুষসহ বিশিষ্টজনেরা। আন্দোলন, বিক্ষোভ, মিছিল থেকে শুরু করে রাত দখলের মতো একাধিক কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। ইতিমধ্যে এই মামলার তদন্তভার সিবিআইয়ের হাতে রয়েছে। তিন মাস ধরে এই মামলায় তদন্ত করেই চলেছেন সিবিআই আধিকারিকেরা, কিন্তু এখনও পর্যন্ত এই ঘটনার সঙ্গে জড়িত মেন অভিযুক্তকে চিহ্নিত করতে পারেনি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই। ফলে রাজ্যবাসী মারাত্মকভাবে হতাশা এবং ক্ষোভে ফুঁসছেন। আর এরই মধ্যে কলকাতা হাইকোর্টের সিদ্ধান্তে একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। আসলে আরজিকর হাসপাতালের ওই নক্কারজনক ঘটনার পরপরেই প্রকাশ্যে বারবার তরুণীর নাম মুখে এনেছিলেন তৎকালীন পুলিশ কমিশনার তথা আইপিএস Vineet Kumar Goyal. প্রাক্তন পুলিশ কমিশনারের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার আর্জি জানিয়ে মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। সেই ঘটনায় নোটিশ ইস্যু করার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের টি এস শিবজ্ঞানমের বেঞ্চ। সংবাদ মাধ্যম সূত্রের খবর, কেন্দ্র জানিয়েছে আইপিএস যে রাজ্যে কর্মরত তার বিরুদ্ধে ব্যবস্থার দায়িত্ব সেই রাজ্যেরই। এ ব্যাপারে যদি রাজ্য সরকার কোনো পদক্ষেপ না নেয়, সেক্ষেত্রে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে অভিযোগ করা যায়। প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের বিরুদ্ধে অভিযোগ, আরজিকর হাসপাতালের নিহত চিকিৎসকের নাম প্রকাশ করেছিলেন তিনি। বিনীত গোয়েলের বিরুদ্ধে নির্যাতিতার নাম প্রকাশের অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়েছিল। তার বিরুদ্ধে এফআইআর দায়ের করার আবেদন জানিয়েছিলেন আইনজীবী। এদিকে আরজিকর কাণ্ডের মূল মামলাটি সুপ্রিম কোর্টে বিচারাধীন। সেই বিষয়ে দেশের শীর্ষ আদালতেই জানানোর কথা বলেছিল বিচারপতির ডিভিশন বেঞ্চ। সে সময় আরও জানানো হয়েছিল, আপাতত এই মামলায় হস্তক্ষেপ করতে পারবে না হাইকোর্ট। তবে এবার পরিস্থিতি বদলালো। মূলত এই মামলা যখন দায়ের হয় সেই সময় অভিযোগ উঠেছিল আরজিকরের নিহত চিকিৎসকের নাম প্রকাশ্যে এনেছিলেন তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েল। ফলে তার বিরুদ্ধে অবিলম্বে পদক্ষেপ করা হোক এবং এই মর্মেই কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছিল। এবং এই মামলাতেই আজকে কেন্দ্রীয় সরকারের তরফে রিপোর্ট দিয়ে বলা হয়েছে যে আইপিএস অফিসার বা আধিকারিক যেখানে কর্মরত সেখানকার সরকার তার বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে পারে শৃঙ্খলা ভঙ্গের দায়ে। এখন কোনো সরকার বা সেখানকার স্থানীয় যে প্রশাসন রয়েছে তারা যদি সেই আইপিএস অফিসারের বিরুদ্ধে পদক্ষেপ না করে, সেক্ষেত্রে কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে অভিযোগ জানানো যায় এবং তার কি আইনি সংস্থান রয়েছে, পরবর্তী ক্ষেত্রে সেই সংস্থান অনুযায়ী কেন্দ্রীয় সরকার পদক্ষেপ করতে পারে।
কিন্তু প্রাথমিক পর্যায়ের যে অভিযোগ বা পদক্ষেপ রয়েছে সেটা কিন্তু রাজ্য সরকারকেই গ্রহণ করতে হয়। এই মর্মে কেন্দ্রীয় সরকার তাদের মতামত পেশ করেছে। এই গোটা ঘটনায় রিপোর্ট দেওয়ার জন্য আরও চার সপ্তাহ সময় দেওয়া হয়েছে। আরজিকর কাণ্ডের সময় রাজ্যের পুলিশ কমিশনার ছিলেন বিনীত গোয়েল। তার বিরুদ্ধেই আরজিকর কাণ্ডে নির্যাতিতার নাম প্রকাশ হয়েছে বলে আদালতে মামলা দায়ের করেছিলেন আইনজীবী অনামিকা পাণ্ডে। কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনারের বিরুদ্ধে এফআইআর দায়ের করার আবেদনও জানিয়েছিলেন তিনি। তারই গত শুনানিতে Kolkata High Court জানায়, আরজিকর কাণ্ডের মূল মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন, তাই সেখানেই এই বিষয়ে জানানোর কথা বলেছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। আরজিকরের সেই নক্কারজনক ঘটনায় অভয়ার নাম প্রকাশ করায় বিনীত গোয়েলের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। সেই মামলার পরিপ্রেক্ষিতেই কেন্দ্রের ডিপার্টমেন্ট অব পার্সোনাল ট্রেনিং এর কাছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি জানতে চেয়েছিলেন আইপিএসদের বিরুদ্ধে প্রাথমিকভাবে কোনো পদক্ষেপ কে নিতে পারে। এবার তারই উত্তরে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে জানানো হয়, আইপিএস যে রাজ্যে কর্মরত সে রাজ্যই এ ব্যাপারে পদক্ষেপ নিতে পারে। তার বিরুদ্ধে কোনো শৃঙ্খলা ভঙ্গের ব্যবস্থা যদি নিতে হয় তাহলে সেটা রাজ্যই নিতে পারে। এদিন আদালত আরও নির্দেশ দেয়, রাজ্য, কেন্দ্র এবং বিনীত গোয়েলকে নিজেদের বক্তব্য আদালতে হলফনামা আকারে জমা দিতে হবে। মামলাটির পরবর্তী শুনানি হতে চলেছে আগামী তেইশে ডিসেম্বর। আরজিকর হাসপাতালের তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের মতো নক্কারজনক ঘটনার সময় কলকাতা পুলিশের কমিশনার ছিলেন বিনীত গোয়েল। বিনীত গোয়েলের পুলিশ মহিলাদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে, এই অভিযোগ তুলে তার পদত্যাগের দাবিতে আন্দোলন করেন জুনিয়র চিকিৎসকেরা। পরে তাকে ওই পদ থেকে সরানো হয় এবং কলকাতা পুলিশের নতুন কমিশনার পদে আনা হয় মনোজ বার্মাকে। তবে এখন দেখার বিষয় হলো, আগামী তেইশে ডিসেম্বর এই মামলার পরবর্তী শুনানিতে কি হতে চলেছে। আদালতে আজকের এই রায়ের পর আদৌ কি বিনীত গোয়েলের অস্বস্তি বাড়ল? এ ব্যাপারে আপনি কি ভাবছেন? অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।